এই যে মাছ, মাছের কাঁটা ছেড়ে দিচ্ছি, এ থেকে আবার মাছ হবে।
ও আল্লাহ, রান্না মাছের কাটা দেবো আবার মাছ হইবে।
গাইজ, আমরা এখন আছি পাড়া নদীতে। আর আপনারা যে দেখেছেন কিছুক্ষণ আগে আমরা নদী থেকে ইলিশ ধরেছি, আর এটা হচ্ছে সেই ইলিশের ছোট বাচ্চা, একবারে অথেন্টিক।
ওই আমাকে এতটি ফেলে জীবনটা ধন্য মনে দিতাম।
এটা কি মরা না জেতা? এটা ধরন জানা। এটা কি মাছ?
এটা পোয়া মাছ।
পোয়া। হ্যাঁ, লাল পোয়া।
হ্যাঁ হ্যাঁ, লাল পোয়া।
লাল পোয়া তারা লাল হয়।
হ্যাঁ, আর বড় হইলে লাল হইব। আর ওইটা হইলে চায়না পুঁটি।
কোনটা? এটা চায়না পুঁটি।
হ্যাঁ, এটা চায়না পুঁটি।
চায়না পুঁটি গেলে মানুষ কি করবো?
হ্যাঁ, এটা চায়না পুঁটি। এই শীতল মাছ। শীতল মাছ। ফা মাছ, ফা মাছ।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা দুপুরবেলা মাছ ধরে আসলাম। আর এই হচ্ছে মাছ, আর এই যে হচ্ছে ভাই ব্রাদার, ঠিক আছে।
পায়রা খাইলে
তো আপনারা দেখতে থাকুন আমাদের এরকম মজার মজার ভিডিও। আর আমরা এখন মাছগুলোকে নিয়ে ফ্রাই করে খাবো।
মানে খারাপ করবে।
আমাদের এবারের বরিশাল ভ্রমণ গল্প শুরু হতে যাচ্ছে ঢাকার যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে। এই যাত্রায় আমরা যাব আলিমরান পরিবহনের একটি নন এসি বাসে। রাত 10টা 10 মিনিটে ঢাকার যাত্রাবাড়ি থেকে আল্লাহর নাম নিয়ে আমরা রওনা হই। এই যাত্রায় আমাদের যাত্রাবাড়ি থেকে বরিশালের তালতলি পর্যন্ত ভাড়া নিয়েছে 600 টাকা করে। আপনারা চাইলে এসি বাসে যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া নিতে পারে 1000 থেকে 1500 টাকা পর্যন্ত।
তো গাইজ, এটা হচ্ছে লামিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো গাইজ, খাবারের স্বাদ এভারেজ। খিচুড়িটা হচ্ছে 60 টাকা। আমি সাথে একটা ডিম নিয়েছি, ডিমটা হচ্ছে 30 টাকা। তো আমি মনে করি যে আপনারা 90 টাকায় রাতের ডিনারটি করে ফেলতে পারবেন। এটা হচ্ছে লামিম রেস্টুরেন্ট। খিচুড়ির কোয়ান্টিটি ছিল অনেক বেশি।
রাতের খাবার শেষ করে আমরা আবারও রওনা হই আর দেখতে দেখতে চলে আসি পদ্মা ব্রিজ। এটা হচ্ছে পদ্মা ব্রিজের টোল। টোল দিয়ে আমরা পদ্মা ব্রিজে উঠি। আর রাতের বেলা হওয়াতে আমরা ব্রিজের সৌন্দর্য তেমন ভালোভাবে উপভোগ করতে পারিনি। দেখতে দেখতে কখন যে রাত কেটে ভোর হলো বুঝতেই পারিনি, কিন্তু এটা বুঝতে পেরেছি আমরা এখন শহর থেকে অনেক দূরে সুন্দর একটি গ্রামে। এই গ্রাম যেন রংতুলিতে আঁকা কোনো এক গ্রাম। পুকুর, বাড়িঘর, মাঠের পর মাঠ, কি সুন্দর দেখতে। যত সামনে যাচ্ছি আমি ততই এক্সাইটেড হচ্ছি, কারণ আমরা যেখানে যাচ্ছি সেই জায়গা না জানি কত সুন্দর হয়।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 5:30।
আমরা আছি হচ্ছে একটি প্রত্যন্ত গ্রামে, আর আপনারা গ্রামটি দেখতে পাচ্ছেন। গ্রামটির মাঝখান দিয়ে আমাদের বাসটি ছুটে ছুটে চলেছে আমাদের গন্তব্যে। <laughs> জীবনটা পুরাই বেদনা। চলে আসছি কোথায় আমরা, বাংলাদেশের সে প্রান্তে। তো গাইজ, আমরা আছি এখন হচ্ছে পায়রা সমুদ্রের পাড়ে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পায়রা সমুদ্র বন্দর, পায়রা নদী। আর ওই যে ওইদিকে দেখা যাচ্ছে একটা পিলারের মতো, হ্যাঁ, ওটা হচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। তো আমরা আজকে বিকালে যাব ওইখানে ঘোরার জন্য, এবং ওইখানে একটা পর্যটন কেন্দ্র আছে, সেটাও আমি আপনাদের ঘুরে দেখাবো।
না হাওলা খাই পাইছে।
যান যায় না, যাই মোদি।
ও মজা পাইতেছি কয় মোরা না জেতা
জেতা উঠছে কাল মরে গেছে না।
ওইটাই তো আছে। ওইটা হয় ওই গলে জেতা, ও গলে জেতা তেরা উড়াই লইছি নি।
এটা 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 হলো যেটা।
কাঠা যেতা কাঠা যেতা কারা জেতা কারাটা এরাতে ধরা গোদ ভাঙিস নি।
হ্যাঁ,
ধরা ধরা সমস্যা নাই, বিদেশে মানে খবর দেয় না কাঠা মানুষ নেই।
ধরা ওই একটা থাক, একটা থাক।
মোরা লগে খেলা করে নাই তো মুখ কামড়া, হ্যাঁ কম দেবি না।
ও ব্যথা দিয়ে কামড়ায়।
জাল তাহলে সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, জাল দেখাইলি আইয়া বাস দিয়ে দিবে।
আরে আমার ভিডিওতে তেমন একটা ভাইরাল হয় না, ভিউ দুটো না 500 1000।
হেই যে দেখবে মুখ বাস দিয়ে দেবে প্রশাসন দেখলি।
এটা কি ইলিশ?
হ্যাঁ ভিডিও মিলি ভাইরাল না লেগে আল্লাহ কথা কয় আর your video সব
এটা কি ইলিশ?
হ্যাঁ বাইরে থেকে হাতাই
না, এগুলো দেয় না। এটা কি,
না ওই যে হইলে বড় জুম করে বড় করে ধরেন।
অন্য করে জেলে।
হ্যাঁ ওটা পোয়া মাছ।
এটা কি মাছ? পোয়া। হ্যাঁ, লাল পোয়া।
হ্যাঁ হ্যাঁ লাল পোয়া।
লাল পোয়া তারা লাল হয়।
হ্যাঁ আর বড় হইলে লাল হইব। আর ওইটা হইলে চায়না পুঁটি।
কোনটা? এটা চায়না পুঁটি।
হ্যাঁ এটা চায়না পুঁটি।
চায়না পুঁটি গেলে আমি শেষ করবো।
হ্যাঁ এটা চায়না পুঁটি, নদীর চায়না পুঁটি।
এই শীতল মাছ, শীতল মাছ।
এটা ফা মাছ, ফা মাছ।
পোয়া মাছ।
ওইটা হ্যাঁ রাতে দে, যেটা শুধু হ্যাঁ।
এটা কি ট্যাংরা না?
এটা হইলে তিন কাটা। দেন তো আজ সত্যি দে।
আমার ট্যাংরা না।
আরে গুলশা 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 ট্যাংরা।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা দুপুরবেলা মাছ ধরে আসলাম। আর এই হচ্ছে মাছ, আর এই যে হচ্ছে ভাই ব্রাদার, ঠিক আছে।
পায়রা খাইলে
তো আপনারা দেখতে থাকুন আমাদের এরকম মজার মজার ভিডিও। আর আমরা এখন মাছগুলোকে নিয়ে ফ্রাই করে খাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন পায়রা নদীর মাঝখানে আছি, আর এই যে আমরা ট্রলার দিয়ে ঘুরতেছি। আর এটা হচ্ছে ইলিশ মাছ ধরার ট্রলার। কিছুক্ষণ আগে দেখতে পেয়েছেন আমরা ইলিশ মাছ ধরেছি, এই ট্রলারের মাধ্যমে আমরা ইলিশ মাছ ধরেছি। আর এখন এখানে আমার কিছু ভাই ব্রাদার আছে, তারা বলতেছে যে ভাই চলেন আমরা একটু ঘুরে আসি। আমরা এখান থেকে উঠছি।
A few moments later.
Guys, আমরা এখন আছি পায়রা নদীতে। আর আপনারা যে দেখেছেন কিছুক্ষণ আগে আমরা নদী থেকে ইলিশ ধরেছি, আর এটা হচ্ছে সেই ইলিশের ছোট বাচ্চা, আর এটাকে ফ্রাই করা হয়েছে। আমরা এখানে এই যে নদীর মাঝখানে ইলিশ ফ্রাই খাইতেছি, একবার অথেন্টিক ইলিশ। এই যে আস্ত ইলিশ খাচ্ছি। এর স্বাদ যদি আপনাদের নিতে হয় তাহলে অবশ্যই আপনারা এই লোকেশনে আসতে হবে। আর এই যে আমার কাছে এখানে একটি মাছের পিস আছে, যেটা হচ্ছে বড় ইলিশ ফ্রাই করা হয়েছে। আর এই যে দেখতেছেন মুসা নাইতে নেমেছে, আর এ হচ্ছে শহীদুল,
না মুসা শহীদুল তহিদুল।
তহিদুল, এখানে আছে আব্দুর রহমান। আর গাছ নদীতে বর্তমানে জোয়ার চলতেছে, পানির পরিমাণ অনেক বেশি, ঢেউয়ের পরিমাণ অনেক বেশি।
মধ্যে গেলে আর পানি বেশ মধ্যে গেলে
মাঝখানে গেলে পানির চাপ আরো বেশি। আমরা তো
কুলে
নদীর পাড়ে আছি।
কোন জায়গা
এই যে মাছ, মাছের কাঁটা ছেড়ে দিচ্ছি, এ থেকে আবার মাছ হবে।
ও আল্লাহ, সাদা মাছের কাটা যেমন আবার মাছ হইবে।
এই যেটা বড় মাছের কাঁটা, এটা পানিতে ছেড়ে দিচ্ছি, এখান থেকে বড় একটা মাছ হবে। আর গায়ে যে বড় দুপুরে নদীর মাঝে গোসল করাটা সত্যিই অনেক মজার এবং এনজয়েবল। আপনারা আপনাদের ছুটির মোমেন্টগুলা এভাবে চাইলে কাটাতে পারেন। তো গাইজ, আমরা যেখানে আছি এই নদীতে হচ্ছে পায়রা নদী। আর এই যে সামনে দেখতেছেন, এই যে এখানে এটা হচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র।
সুন্দর।
ঠিক আছে, এটাকে হচ্ছে প্রজেক্ট বলা হয়।
প্রজেক্ট
এখানে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। তো আমি এর কাছেই আছি, অবশ্যই আপনারা লোকেশনটা গেস করতে পারছেন। এটা হচ্ছে বরগুনা, বরগুনা তালতলি। এটা হচ্ছে বরগুনা তালতলিতে আমি আছি। আমার আজকের সময়টা আমি এখানে কাটাইতেছি। গাইজ, আমরা তহিদুলকে একটা চ্যালেঞ্জ দেব। সে যদি 1 মিনিট পানির নিচে ডুব দিয়ে থাকতে পারে তাহলে তাকে একটি আইসক্রিম খাওয়ানো হবে।
বাবু
তো তুমি কি চ্যালেঞ্জ দিয়ে অ্যাকসেপ্ট করবা?
না,
পানির নিচে 1 মিনিট ডুব দিয়ে থাকতে পারলে তোমাকে একটা আইসক্রিম খাওয়ানো হবে।
মুই এখন থাকবো না।
হ্যাঁ, কে? আচ্ছা যাও, 30 সেকেন্ড। ঠিক আছে, আমি 1 থেকে 30 পর্যন্ত করবো, তুমি পানির নিচে থাকবা। রেডি, 1 2 3। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 30। পাস করছো, 30 পর্যন্ত হয়েছে।
হ্যাঁ।
13।
তুমি একটি আইসক্রিম উইন হয়েছো, তোমাকে আজকে বিকেলে একটি আইসক্রিম খাওয়ানো হবে।
A few moments later.
তো গাইজ, আমরা এখন আছি খেয়াঘাটে, আর খেয়াঘাটে যাওয়ার পথে আমরা মালাই আইসক্রিম খাইতেছি। তো চলুন আমরা যাই খেয়াঘাটে গিয়ে আপনাদেরকে নৌকা দেখাই, খেয়া পারাপার দেখাই। তো গাইজ, এটা হচ্ছে খেয়াঘাট, আমরা এখন আছি খেয়াঘাটে। তো আমরা একবারে নদীর পাড়ে যাব, আর এখানে অনেক বাতাস, এটা হচ্ছে ন্যাচারাল বাতাস।
এই প্রকৃতির অস্তিত্বের কারণেই পৃথিবীর রং এত ঝলমলে ও সুন্দর।
বন্ধুরা, এই একটি খেয়াঘাট যার মাধ্যমে ওই পারের মানুষজন এই পারে যাতায়াত করে।
তো আমার পেছনে যে নৌকাটি দেখতেছেন এটা কিছুক্ষণ আগে এসেছে।
এবং এখানে দুইটি মাত্র নৌকা, একটি নৌকা এপার থেকে ছেড়ে গেলে অন্য আরেকটি নৌকা ওই পার থেকে ছেড়ে আসে।
The next day.
তো আমরা পরের দিন বাজারে যাই বাজার করার জন্য। গিয়ে দেখি এই বাজারে কাঁকড়া বিক্রি হচ্ছে প্রতি কেজি 350 টাকা করে। গায়েজ, বাজার শেষে আমরা চলে আসি গলদা চিংড়ির রেণু কিভাবে সংগ্রহ করে তা দেখতে। সাগরের পানি থেকে এক ধরনের জালের মাধ্যমে রেণুগুলো ধরে থাকে এখানকার লোকজন। এরপর পাইকার এসে তাদের কাছ থেকে এই রেণুগুলো সংগ্রহ করে নিয়ে যায়। গাইজ, আমার বরিশাল ব্লগের প্রথম পর্ব এই পর্যন্তই। আশা করি দ্বিতীয় পর্বটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়।